সুপ্রভাত, MathBow তোমাদের স্বাগত। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা কোনো একটা বৃত্তের বহিস্থ কোনো একটা বিন্দু থেকে স্পর্শক অঙ্কন করতে শিখব। চলো শুরু করি। প্রশ্ন বলে দিয়েছে যে 3 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত অঙ্কন করো এবং তার কেন্দ্র থেকে 8 সেমি দূরবর্তী কোনো একটা বিন্দু থেকে স্পর্শক অঙ্কন করো। ঠিক আছে, প্রথমে 3 সেমি যেহেতু বলেছে, তাহলে আমি প্রথমে 3 সেমি একটা সরলরেখা নিয়ে নিচ্ছি। বলেছে এবার কেন্দ্র থেকে 8 সেমি দূরবর্তী কোনো একটা বিন্দু থেকে স্পর্শক অঙ্কন করতে বলেছে, তাই আমি 8 সেমি দৈর্ঘ্যের একটা সরলরেখা নিয়ে নিলাম। ঠিক আছে, এবার 8 সেমি দৈর্ঘ্যের থেকে বেশি একটা সরলরেখা নেব। এবার কম্পাসের সাহায্যে যে কোনো একটা প্রান্ত বিন্দুতে আমরা ওই 3 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তটা অঙ্কন করব। তার জন্য 3 সেমির সমান বৃত্তচাপ নিলাম, নিয়ে যে কোনো একটা প্রান্ত বিন্দুতে বসাবো, বসিয়ে বৃত্তটা অঙ্কন করব। হয়ে গেছে, হয়ে গেল। এইবার আমাদের বলেছে এই 8 কেন্দ্র থেকে 8 সেমি দূরবর্তী বিন্দুটাকে চিহ্নিত করতে। প্রথমে আগে চিহ্নিতকরণ করব। তাহলে চিহ্নিতকরণ করার জন্য প্রথমে আমরা 8 সেমি দৈর্ঘ্যের সমান একটা বৃত্তচাপ নেব এবং সরলরেখাটার উপর কেন্দ্র থেকে ওই 8 সেমি বৃত্তচাপটা নেব। কাটলো, বোঝা গেছে? এবার আমরা এইখান থেকে এই পর্যন্ত সরলরেখাটাকে সমদ্বিখণ্ডিত করব। দেখো প্রসেসটা কি আছে, অর্ধেকের বেশি নিয়ে উপরে কাটবো এবং নিচে কাটবো। ঠিক একই রকমভাবে ওই একই বৃত্তচাপ নিয়ে অপর প্রান্তবিন্দুতে বসিয়ে উপরে কাটবো, নিচে কাটবো। যেহেতু আমারটা ছেদ করলো না, তার জন্য আমি এটাকে একটু বড় করে দেব যেন ছেদ করে। হলো। এইবার স্কেলের সাহায্যে এই দুটো বিন্দুকে যুক্ত করব।
হলো, যুক্ত করলাম। এইবার সমদ্বিখণ্ডিত যেই বিন্দুতে হয়েছে সেই বিন্দুতে বসিয়ে যে কোনো একটা প্রান্তবিন্দুর দূরত্বটাকে ব্যাসার্ধ করে আমরা একটা অর্ধবৃত্ত অঙ্কন করব। ঠিক আছে? এই অর্ধবৃত্তটা বৃত্তটাকে যেখানে ছেদ করলো স্কেলের সাহায্যে সেই বিন্দু এবং এই দূরবর্তী বিন্দুটাকে যুক্ত করে দেব। ব্যাস, হয়ে গেল। এবার এটার নাম দিয়ে দিব আমি ও, এটার নাম দিব এ, এটার নাম দিব বি। তাহলে কি লিখব? ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু এ এ থেকে এবি স্পর্শক। বোঝা গেল?